আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি উপমা রায়। শুরুতেই সংবাদ শিরোনাম। লিবিয়ায় পাচার করে মুক্তিপণ আদায়ে জড়িত চক্রের সদস্য নজির হোসেনকে গ্রেফতার করেছে সিআইডি। তার বিরুদ্ধে দুটি মামলা তদন্তাধীন। বুলগেরিয়ার কোস্টগার্ডের সহায়তায় কৃষ্ণ সাগরে আটকে পড়া বাংলাদেশি সহ 10 নাবিককে উদ্ধার, সবাই নিরাপদে আছেন। এবং আরব আমিরাতের সফল উদ্যোক্তা প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী আজাদুল গনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন প্রায় অর্ধশত কর্মীর। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গ্রিসে উচ্চ বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে লিবিয়ায় পাচার করে মুক্তিপণ আদায় করা একটি সক্রিয় চক্রের সদস্য মোহাম্মদ নজির হোসেনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে নজিরকে গ্রেফতার করে সিআইডি। সিআইডি জানায়, নজিরের বিরুদ্ধে দুটি মামলা রয়েছে, যা বর্তমানে সিআইডিতে তদন্তাধীন। সর্বশেষ গত 4 ডিসেম্বর এক ভুক্তভোগী নজির ও চক্রের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে চাঁদপুরের হাজীগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। বৃহস্পতিবার সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এসব তথ্য জানান। বুলগেরিয়ার কোস্টগার্ডের সহায়তায় কৃষ্ণ সাগরে আটকে পড়া বাংলাদেশি সহ 10 নাবিককে উদ্ধার করা হয়েছে। ইউক্রেনের ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত এমটি কাইরোস জাহাজটি তীরে আনার জন্য সেখানে যান মাহফুজুল ইসলাম সহ অন্যরা। পরে তারা জাহাজটি তুরস্কের উপকূলে নিয়ে আসে, কিন্তু অচল হয়ে পড়া জাহাজটির নোঙর ফেলতে না পারায় তুরস্কের উপকূল থেকে ঢেউয়ে ভাসতে ভাসতে বুলগেরিয়ার জলসীমায় চলে যায়। কৃষ্ণ সাগরে ভয়াবহ দুর্দশায় খাবার ও বিদ্যুৎহীন অবস্থায় সপ্তাহখানেক অনিশ্চয়তায় জাহাজে আটকে ছিলেন তারা। অবশেষে বুলগেরিয়ান কোস্ট গার্ড হেলিকপ্টার পাঠিয়ে প্রথম ধাপে অসুস্থ দুই নাবিককে উদ্ধার করে। দ্বিতীয় ধাপে বাকি 8 জনকে হেলিকপ্টারে নিয়ে আসা হয়। নাবিকদের সংগঠন বাংলাদেশ মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন জানান, তারা খবর পাওয়ার পর বুলগেরিয়ার ইন্টারন্যাশনাল ট্রেড ওয়ার্কার্স ফেডারেশনের সঙ্গে যোগাযোগ করেছেন। তারা জানিয়েছেন, মাহফুজুল ইসলাম নিরাপদে আছেন। দুবাইয়ের গল্প।
বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকা অপরিসীম। বাংলাদেশের জিএনপির অন্যতম অংশ রেমিটেন্স প্রেরণকারী প্রবাসী বাঙালিরা শুধুমাত্র জনশক্তি হিসেবে নয়, সংযুক্ত আরব আমিরাতে শ্রমবাজার তৈরিতেও অংশ নিচ্ছে। আমিরাতের আজমানে অবস্থানরত এমনই একজন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী মোহাম্মদ আজাদুল গনি কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেকে একজন সফল ব্যবসায়ী হিসেবে তৈরির পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন প্রায় অর্ধশত কর্মীর। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববির পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার মোহাম্মদ আজাদুল গনি স্নাতক পাশ করে ২০০৭ সালে পাড়ি জমান সংযুক্ত আরব আমিরাতে। একটি কনস্ট্রাকশন কোম্পানিতে সুপারভাইজার হিসেবে চাকুরি দিয়ে শুরু করেন তার কর্মজীবন। ৩ বছর চাকুরির পর টেকনিক্যাল স্পেশালিস্ট হিসেবে যোগ দেন একটি IT কোম্পানিতে। এই কোম্পানির চাকুরির সুবাদে গালফের বিভিন্ন দেশে কাজ করার সুযোগ পান তিনি। তৈরি করেন নিজস্ব প্রতিষ্ঠান আল মামলাকা কনস্ট্রাকশন কোম্পানি LLC। কর্মসংস্থানের ব্যবস্থা করেন ৪ দেশের প্রায় অর্ধশত শ্রমজীবীর।
আমার কোম্পানিতে প্রায় 4টা দেশের লোক আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, অবভিয়াসলি বাংলাদেশি আছেই, আর নাইজেরিয়া। আর আমাদের দুইটা টিম কাজ করে, একটা কনস্ট্রাকশন আর একটা ইন্টেরিয়ারের টিম।
শুধুমাত্র আমিরাতেই নয়, যুক্তরাজ্যেও রয়েছে তার প্রতিষ্ঠান।
আমার ইউকেতে একটা কোম্পানি আছে, সেটা আল মামলাকা কনস্ট্রাকশন, আল মামলাকা ইউকে লিমিটেড। আমরা ওখানে আমাদের লোকাল কিছু এমপ্লয়ি আছে এবং ইস্ট ইউরোপিয়ান কিছু এমপ্লয়ি আছে, এবং ওখানে আমরা রেপুটেশনের সাথে কাজ করে যাচ্ছি।
বাংলাদেশিদের ভিসা সমস্যার সমাধান হলে আরও প্রায় ১০০ বাংলাদেশির কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন বলে জানান সফল এই ব্যবসায়ী।
আমরা আমাদের দেশের মানুষগুলো পাচ্ছি না, আমরা বিভিন্ন সময় ইন্ডিয়া, পাকিস্তান বা আদার্স আফ্রিকান কান্ট্রি থেকে যেই লোকগুলো নিয়ে আসছি, তো আমাদের বিশ্বাস আমাদের বাংলাদেশিদের ভিসা খুব দ্রুতই এটা খুলে যাবে এবং আমরা খুব ভালোভাবে আমাদের বিজনেস, যারা বিজনেস করি তারা বিজনেস করতে পারবো এবং ডেফিনেটলি যারা বাংলাদেশি আছেন তাদের জন্য এটা ভালো একটা অপরচুনিটি হবে। এবং আমার কোম্পানি, আমি বলতে পারি আমরা 50 থেকে 100 জন লোক বাংলাদেশি আমরা নিয়োগ করবো যদি বাংলাদেশের ভিসা খুলে যায়।
প্রবাসী বাংলাদেশিদের কষ্টার্জিত অর্থ বৈধ পথে দেশে পাঠিয়ে বাংলাদেশের উন্নয়নে অংশ নেয়ার আহ্বান জানান সফল এই রেমিটেন্স যোদ্ধা। Mahmud Rubel, Bangla TV, news desk.
বিশ্ব বাংলা নিচ্ছে একটি বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। মালয়েশিয়ার তেরেঙ্গানুতে পৃথক অভিযানে ৫৬ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ, বেশিরভাগই নির্মাণ শ্রমিক।
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। মালয়েশিয়ার তেরেঙ্গানুতে পৃথক দুই অভিযানে বাংলাদেশি সহ ৫৬ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে ইমিগ্রেশন। রাজ্যের ৫টি জেলায় চালানো এসব অভিযানে বেশিরভাগই নির্মাণ শ্রমিক ছিলেন। তেরেঙ্গানু ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসরি মোহাম্মদ নোর জানান, প্রথম অভিযানে কুয়ালা নেরুস, কুয়ালা তেরেঙ্গানু এবং সেতিউ জেলার ৭টি নির্মাণ সাইটে তল্লাশি চালিয়ে ৪২ জন বাংলাদেশি কর্মীকে আটক করা হয়, যেখানে মোট ৯২ জন অভিবাসীর কাগজপত্র যাচাই করা হয়। এদের মধ্যে ৪২ জনের ভিসা ও ডকুমেন্টেশনে বিভিন্ন ধরনের অনিয়ম পাওয়া যায়। ইমিগ্রেশন আইন অনুযায়ী আটক ব্যক্তিদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা করা হচ্ছে। এছাড়া দ্বিতীয় অভিযানে কুয়ালা তেরেঙ্গানু, মারাং ও দুঙ্গুন জেলার ১০টি স্থানে সাঁড়াশি অভিযান চালিয়ে আরও ১৪ জন অভিবাসীকে আটক করা হয়। এদের মধ্যে ইন্দোনেশিয়া ও বাংলাদেশ প্রতিটি দেশ থেকে ৫ জন করে, থাইল্যান্ডের ৩ জন এবং মিয়ানমারের একজন রয়েছেন। মালদ্বীপে বিশেষ অভিযানে ১৮ বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। দেশটির রাজধানী মালের দিলকুশা গোলহি এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। মালদ্বীপের টাস্ক ফোর্স জানায়, অভিযানে দেখা যায় নিরাপত্তা বিধি লঙ্ঘন করে নোংরা ও অস্বাস্থ্যকর ঘরে বহু বিদেশি শ্রমিক বসবাস করছেন। তাদের অনেকেই ডেলিভারি সেবার সঙ্গে যুক্ত বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়। অভিযানের দ্বিতীয় ধাপে একই এলাকায় অভিযান চালিয়ে গাওয়াইদা হিলাফাহ নামক একটি প্রতারণা চক্রের সন্ধান পায় দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় সন্দেহজনক কর্মকাণ্ড ও অবৈধভাবে বসবাসের অভিযোগে ১৮ জন বিদেশি নাগরিককে আটক করা হয়। আটককৃতদের মধ্যে কোনো বাংলাদেশি আছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। আন্তর্জাতিক বিশেষজ্ঞ, সাংবাদিক এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের বৈচিত্র্যময় প্রতিনিধি দল নিয়ে চীনের ইউনান প্রদেশের একটি চমকপ্রদ সপ্তাহব্যাপী ভ্রমণ সম্পন্ন হয়েছে। চীন প্রতিনিধি MS ইসলাম জানান, ইউনান প্রাদেশিক সংস্কৃতি ও পর্যটন বিভাগ এবং চায়না ডেইলি যৌথভাবে আয়োজন করে ভ্রমণটি। ভ্রমণে ওয়ার সম্প্রদায়ের সীমাও গ্রামের উন্নয়ন মডেল, থংছংয়ের রাজসী আগ্নেয়গিরি ও ভূতাপীয় উদ্যানের প্রাকৃতিক বিস্ময়, প্রাকৃতিক জিঙ্কগো গাছের মনোমুগ্ধকর দৃশ্য এবং হোসুন প্রাকৃতিক শহরের শতবর্ষী গ্রন্থাগার ও ঐতিহাসিক নিদর্শনসমূহ অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অংশগ্রহণকারীরা এই যাত্রায় ইউনানের বহুমুখী আকর্ষণের প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করেন, যা গ্রামীণ পুনরুজ্জীবনের গল্পকে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশ্রিত করে।
শেষ করছি বিশ্ব বাংলা। যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। লিবিয়ায় পাচার করে মুক্তিপণ আদায়ে জড়িত চক্রের সদস্য নজির হোসেনকে গ্রেফতার করেছে সিআইডি। তার বিরুদ্ধে দুটি মামলা তদন্তাধীন। বুলগেরিয়ার কোস্টগার্ডের সহায়তায় কৃষ্ণসাগরে আটকা পড়া বাংলাদেশি সহ 10 নাবিককে উদ্ধার, সবাই নিরাপদে আছেন। আরব আমিরাতে সফল উদ্যোক্তা প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী আজাদুল গনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন প্রায় অর্ধশত কর্মীর। এবং মালয়েশিয়ার তেরেঙ্গানুতে পৃথক অভিযানে 56 জন অবৈধ প্রবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ, বেশিরভাগই নির্মাণ শ্রমিক। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।